সো হাই বন্ধুরা, ফিরে এলাম আরেকটা নতুন সাবজেক্ট নিয়ে। তো মনীষা সোনা খুব সুন্দর সেজে গুজে বসে আছে। হ্যালো মনীষা, বন্ধুদেরকে হাই বলো। হাই। তো আজকে আমরা কি শিখবো? আজকে শিখবো conversation. Conversation, হ্যাঁ। আচ্ছা, conversation মানে কি জানো? conversation মানে হচ্ছে, হ্যাঁ না, ইংরেজি grammar নয়।
ইংরেজি grammar. ইংরেজি।
conversation মানে হচ্ছে কথোপকথন। ধরো আমি তোমাকে কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করছি, তুমি সেটা আমাকে উত্তর দিচ্ছ। এই কথোপকথনটা হচ্ছে conversation, বুঝেছো? কথোপকথন মানে দুজনের মধ্যে কথা বলা, ঠিক আছে? যেমন কথা বলায় আমি যদি তোমাকে বলি, what is your name?
Name is
Your name is Maniska Haldar, right? তো এটা মানে কি, আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে বললে, তাই তো? এটাকে বলা হচ্ছে conversation. আচ্ছা, what is your father's name?
My father name is Kamal.
Very good.
তোমার নাম কামাল।
<laughs> আমি কি?
তুমি।
What is your mother's name?
My mother name is Momita Rani.
Mohita Haldar রান্না করছে না, দুষ্টুমি করতে নেই, বন্ধুরা দেখবে, দেখছে। সো আমরা শিখবো এখন conversation. তো আজকে যেটা শিখবো সেটা হলো your school. আমি তোমাকে তোমার স্কুল নিয়ে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, ঠিক আছে? আচ্ছা, তুমি চুপ করে বসো, এদিকে তাকাও। হাতে ব্যথা? হাতে লেগে গেছে? আচ্ছা, তোমার হাতে কিছু লিখতে হবে না। আমি তোমাকে জিজ্ঞেস করছি স্কুল নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, মনীষা কিন্তু যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম আমি জিজ্ঞেস করবো, হ্যাঁ, এবং সেই স্কুল সম্বন্ধে বেশ কিছু প্রশ্ন আমি ওকে জিজ্ঞেস করবো, দেখি ও বলতে পারি কিনা। কিন্তু পুরো কনভারসেশনটা হবে ইংরেজিতে, ঠিক আছে? সো আমি তোমায় জিজ্ঞেস করছি, what is the name of your school?
My name is
No. What is the name of your school মানে তোমার স্কুলের নাম কি, এটা ইংরেজিতে বলো। The name of my school is Ashok Memorial Children's Academy, ঠিক আছে?
school Memorial Children Academy.
আচ্ছা, আমি নেক্সট প্রশ্ন বলি, how many classrooms are there in your school? আচ্ছা, এটা খুব পরে করছি, এটা পরে লিখছি, রাখো এখানে। বলো, how many classrooms are there in your school মানে তোমার ক্লাসরুমে, তোমার স্কুলে কতগুলো ক্লাসরুম আছে? How many classrooms are there in your school?
2, 4,
বলো, দেয়ার আর কতগুলো? 21।
1,
হ্যাঁ, there are 21 classrooms in my school, ঠিক আছে?
2,
আচ্ছা, এইভাবে বলবে। আচ্ছা, আমি এবার যদি বলি, how many students are there in your school? How many students are there in your school?
700.
700 means there are 700 students in our school. ঠিক আছে? আচ্ছা, তোমাকে একটা এগুলো না, এগুলো কি জানো তো, এইগুলো না, এইগুলো মুখস্থ করতে তুমি বলো কটা হয়, 3 5 কটা হয়?
3 5 3 5 কত হয়? 3 5।
তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে 35, দেখো টেকনিকটা দেখে নাও।
বলো।
আমি যদি এখানে লিখি what is the name of your school, এদিকে তাকাও, what is the name of your school. এবারে প্রথমে অ্যান্সার যখন দেবে, এদিকে তাকাও, আমি কি বলছি দেখো, এদিকে এদিকে তাকাও, হাতের দিকে তাকাবে না। প্রথম কি বলছি, what is the name of your school মানে কি, তোমার স্কুলের নাম কি। হোয়াট মানে কি, হোয়াট মানে হলো কি, হোয়াট মানে হ্যাঁ, হোয়াট মানে কি, what is the name, নাম কি, হ্যাঁ, অফ your school, তোমার স্কুলের, ঠিক আছে।
কি?
Your school, your মানে কি তোমার, স্কুল মানে কি বিদ্যালয়, তাহলে তোমার বিদ্যালয়ের নাম কি, তাহলে কি বলবো বাংলায় কি বলবে, আমার স্কুলের নাম।
অশোক মেমোরিয়াল জেলা একাডেমি।
হ্যাঁ, তো কি আমার স্কুলের নাম, এখানে your school লেখা আছে, এটা হয়ে যাবে our school বা my school, ঠিক আছে।
নাম
এখানে লিখবে কি আওয়ার, না এইভাবে লিখবে না, এইভাবে লিখবে না, সহজ করে দিও। দেখো এখানে এইভাবে, এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো, এখান থেকে পুরো এই করবে, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। কিরকম, এখান থেকে কি লেখা আছে the name of, এই ইয়োরটা, ইয়োর মানে কি তোমার, এটা হয়ে যাবে আমার, ঠিক আছে। Name of our school is, কোথায়, আচ্ছা ঠিক আছে, এদিকে পড়ো, name of our school is, এবার লিখবে এখানে Ashok Memorial Children's Academy.
ভুল করেছো। পাপা, আমি কিছু একটা লিখতে পারি?
হ্যাঁ, লিখবে। তুমি এখানে টেকনিকটা দেখে নাও। তোমায় যখন কোনো প্রশ্ন লেখা থাকবে, এদিকে তাকাও, এইদিকে বোর্ডের দিকে তাকাও, বোর্ডের দিকে তাকাও। বন্ধুরা, আমি যেভাবে পড়াচ্ছি বা যেভাবে পড়ানোর চেষ্টা করছি, যদি তোমাদের মনে হয় যে এটাকে অন্যভাবে আরেকটু পড়ানো উচিত বা একে শেখানো উচিত, তাহলে অবশ্যই আমাকে গাইড করো, আমি সেইভাবে ওকে পড়ানোর চেষ্টা করবো, তাতে ও আরো সহজে ব্যাপারটা বুঝতে পারে এবং সব কিছু মনে রাখতে পারে এবং নিজে করতে পারে। ঠিক আছে মনীষা, দেখো আমি যেভাবে তোমায় পড়াচ্ছি, দেখো।
এখন আমাদের চোখ
আচ্ছা, যোগটা পরে, যোগ শেখাচ্ছে, যোগটা যখন তুমি ম্যাথের ক্লাস করবে তখন তোমায় যোগটা দেখানো হবে। তো এটা হচ্ছে কনভারসেশন। কনভারসেশন মানে কি? কি বললাম? কনভারসেশন মানে কি?
আমার কথোপকথন মানে হচ্ছে তুমি আমার ধরলে আমি তোমার বলবো,
কথোপকথন। এক্স্যাক্টলি, মানে দুজনের মধ্যে কথা বলা, দুজনের মধ্যে কথা বলাটাকে বলা হয় কথোপকথন বা কনভারসেশন।
তুমি আমার বললে আমি তোমার বলবো।
আচ্ছা, এদিকে দেখো কি বলেছি, what is the name of your school. ঠিক আছে, তো তুমি কি করবে, তুমি যখন এরকম কোশ্চেনটা দেওয়া থাকবে তুমি এরকম থেকে শুরু করবে, এর মধ্যে দেখতে হবে তুমি কোথা থেকে শুরু করবে। দেখো এতে না এমন এমন জিনিস দেয়া আছে যেটাকে তোমাকে একটু যদি আমি ভেঙে বোঝাই তুমি বুঝতে পারবে না। ঠিক আছে, তোমায় কিছু টেকনিক বলতে হবে, সেই টেকনিক দিয়ে তোমায় শিখতে হবে। ঠিক আছে, যেমন আমি তোমায় কয়েকটা জিনিস শিখে রাখি। প্রশ্ন করতে গেলে, প্রশ্ন কেউ যদি যখন করবে, হ্যাঁ, কয়েকটা জিনিস তোমাকে শিখে রাখা দরকার, সেটার মানে কি তোমায় জানতে হবে। দেখো, একটা হলো, এদিকে দেখো, এইগুলো দিয়ে প্রশ্ন হয়, হ্যাঁ, who, when, what, where, which, how, how much, how many, এইগুলো হচ্ছে দিয়ে শুরু করতে হয় প্রশ্ন। তুমি যেমন আমায় জিজ্ঞেস করো না, পাপা আমি কি খাবো, ঠিক আছে, তুমি আমার প্রশ্ন করলে তো, এখানে প্রশ্নটা কোনটা, কি, তাই তো? প্রশ্নটা কি, কি, তার মানে আমি যদি তোমায় বলি তুমি বিস্কিট খাও, তুমি যদি আমায় জিজ্ঞেস করো পাপা আমি কি খাবো, তারপরে প্রশ্ন তাহলে কোনটা হলো? কি। এবার তুমি যদি আমায় জিজ্ঞেস করো পাপা আমি কখন খাবো, তখন তার উত্তর কি হবে? যদি বলো আমি সন্ধ্যাবেলা খাবো, তাহলে কি দেখো, তুমি আমার দুটো প্রশ্ন করলে, পাপা আমি কি খাবো আর পাপা আমি কখন খাবো, তাহলে প্রশ্নটা আলাদা হয়ে গেল না, তাই তো? তাহলে কি মানে কোন জিনিসটা বা কোনটা, কোন বস্তুটা।
বিস্কুট, দুধ,
হ্যাঁ, মানে কি মানে কোন জিনিসটা বা কোন বস্তুটা। আর যখন আমি বলি হ্যাঁ আলুর দম মুড়ি, আর যখন আমি বলবো কোনটা, মানে কখন, কখন, তার মানে সেটা আবার আলাদা প্রশ্ন হয়ে যাচ্ছে।
আলুর
এবার তুমি বলো পাপা আমি কোথায় খাবো, সেটাও আবার একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। কোথায়? আমি বলতে পারি তুমি টেবিলে খাও, আমি তোমায় বলতে পারি তুমি নিচে বসে খাও,
টেবিলে খাও, টেবিলে খাও, নিচে বসে খাও,
ঠিক আছে? তো এইগুলো হচ্ছে প্রশ্ন, তোমাকে এইগুলো জানতে হবে।
আইসক্রিম খেতে খাও।
এদিকে তাকাও, তোমাকে এইগুলো জানতে হবে, প্রশ্ন এইগুলো দিয়ে তৈরি হয়, ঠিক আছে? এদিকে তাকাও। হু, হু মানে কি? কে, কে, ঠিক আছে? When, when মানে কি? কখন। What, what মানে কি? কি, কি। হোয়ার, হোয়ার মানে কি? কোথায়, কোথায়। Which, which মানে কি? কোনটি। How, how মানে কেমন। How much, এখানে খুব ইন্টারেস্টিং, how much মানে কতগুলি, আর how many সেটা মানেও হচ্ছে কতগুলি। এবার দুটোর মধ্যে পার্থক্য কি? How much, much, how much মানে যেটা আমরা গুনতে পারবো। এখানে যদি বলি যে এদিকে দেখো,
কি হবে?
আর how many, how many মানে হচ্ছে আমরা যেটা গুনতে পারবো না, ঠিক আছে? যেটা আমরা গুনতে পারবো না, বুঝতে পারছো? বা how much মানে হচ্ছে আরো একটা বোঝায় কেমন, বোঝায় কেমন, ঠিক আছে? এগুলো অনেক কঠিন, এগুলো তোমাদের এখন শেখার দরকার নেই, ঠিক আছে? তো তোমরা যেটা শিখবে সেটা হলো এই পর্যন্ত শিখবে, এইটা তোমাদের এখন শেখার দরকার নেই পর্যন্ত, তোমরা এখন এই পর্যন্ত শিখবে।
ঠিক আছে, সহজগুলো শিখবে। হু মানে, হু মানে কি? হু মানে কি? কে, কে। হোয়েন মানে ক খ দন্তন্য, কখন, কখন। হোয়াট মানে কি, হোয়ার মানে কোথায়, হুইচ মানে কোনটি, আর হাউ মানে কেমন। ঠিক আছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে? আচ্ছা, এইটুকু আরেকবার ভালো করে দেখে নাও। যখন সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, হ্যাঁ এদিকে তাকাও। তো দেখো, করতে হয় না, তখন এইগুলো দিয়ে প্রশ্ন শুরু হয়। তোমার বইতে যেগুলো দেওয়া আছে, ঠিক আছে, এইগুলো হচ্ছে এইগুলো যখন তোমার বইতে যেগুলো দেওয়া আছে এগুলো তোমার মুখস্থ করতে বলেছে, ঠিক আছে। কিন্তু তুমি যদি এগুলো না জানো, হ্যাঁ, এগুলো যদি না জানো, তখন তো তাহলে সমস্যা হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমি একটু আগে ভুল বলেছিলাম একটা, how much R how many নিয়ে। How much মানে হচ্ছে কতগুলি, কিন্তু সেটা গোনা যায় না, যেটা গোনা যায় না সেটাকে how much বলে। আর how মেনিটাকে কাউন্টেবল, মানে যেটা গোনা যায়, ঠিক আছে। এটা আমি ভুল বলেছিলাম, এটা আমি নিজে সংশোধন করে দিলাম।
আমি লিখবো।
আচ্ছা, আমি দাঁড়াও দাঁড়াও, লেখার, এটা লেখার নয়, এই সাবজেক্টটা এই মুহূর্তে লেখার নয়, এটা বলা। কথোপকথন মানে কি? কথা বলা। এখানে কিছু লিখতে নাই, এখানে কিছু লেখার নেই কিছু,
আমি একটু লিখবো।
এটা লেখার নয় তো।
লিখবো কিছু। মুছে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে এটা আমায় বলো, এটা তুমি বুঝতে পেরেছো? হু মানে কি?
মানে তো।
কে। আচ্ছা, এটা তোমাকে না, এটা বন্ধুরা দেখো, এটা কিন্তু এর সবে প্রথম দিন আমি শেখাচ্ছি, তো এটা ওকে প্র্যাকটিস করাতে হবে, তবে ও শিখতে পারবে, ঠিক আছে। আজকের কিন্তু ওর দেখতে পাচ্ছি এটা ইন্টারেস্ট একটু নেই এইটা নিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে মনীষা তুমি ওঠো, বন্ধুদেরকে এই করে দাও। বন্ধুরা দেখো, আজকে এই পর্যন্ত থাক, ওকে আবার শেখাবো, ঠিক আছে। একসঙ্গে অনেক কিছু নিতে পারছে না, তো টাটা, বাই বাই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমরা এরকম ভিডিও বানাতে উৎসাহ পাই। ওকে, টাটা।